ইতিমধ্যেই আমাদের সংগঠনের নায়বে আমির জানাব ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেদ আপনাদেরকে বলেছেন যে আমরা একসাথে বসেছিলাম কিছু সময় আমরা একসাথে কাটিয়েছি দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আমরা কথা বলেছি পাশাপাশি আগামীতে আমাদের এই দুই দেশের সম্পর্ককে আরো কিভাবে একটা চমৎকার পর্যায়ে নিয়ে যাওয়া যায় সেই বিষয়ে আমাদের অভিব্যক্তি উভয় আমরা ব্যক্তি সম্প্রতি কর্তৃত্ববাদী সরকারের বিরুদ্ধে এদেশের কোন মানুষের যে লড়াই ছিল সাড়ে পনেরো বছর ধরে চলে আসছিল সেই লড়াইয়ের পরিসমাপ্তি করবে আমাদের দেশের ছাত্র তরুণ যুব সমাজ কোকা সংস্কারের দাবিতে আন্দোলন গড়ে উঠেছিল সেই আন্দোলনকে দমানোর জন্য সরকার পথ অনুসরণ করেছিল সেই পথের কারণে অসংখ্য জীবনের বিনিময়ে হাজারো মানুষের ত্যাগের বিনিময়ে দেশে প্রবাসে একই সাথে লড়াইয়ের বিনিময়ে এই জাতি সাময়িকভাবে মুক্তি পেয়েছে এই পর্বে বাংলাদেশ কিভাবে সামনে দেশের বিশ্ব সম্প্রদায়ের সাথে পারে কাজ করতে বিশেষ করে বাংলাদেশ এবং কোরিয়া এই ক্ষেত্রে তাদের পার্টনারশিপকে আরো কিভাবে উন্নত করতে পারে সেই বিষয়গুলি আমরা আলোচনা করেছি আমরা আলোচনা করেছি সম্প্রতি আন্দোলনে যারা আহত হয়ে তাদের অঙ্গগুলা মূল্যবান অঙ্গগুলা হারিয়েছেন এবং যারা চোখ হারিয়েছেন অথবা হারাতে বসেছেন তাদেরকে তাদের স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে কি সহযোগিতা করতে পারে সেই বিষয়গুলো নিয়ে আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করেছি এবং তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে এই ব্যাপারে তারা দেবে চিন্তে আশা করছেন তারা যে ভালোভাবে আমাদের কিছু সহযোগিতা করতে পারবেন এই মুহূর্তে সহযোগিতাটা আমাদের বড়ই প্রয়োজন নইলে অনেকগুলা জীবন আজীবনের জন্য কঙ্গুর এবং বিপর্যস্ত হয়ে যাবে আমরা আমাদের দেশের ডেভেলপমেন্টে তাদের যে স্কিল অভিজ্ঞতা সেটাকে কিভাবে আরো বেশি আমরা পেতে পারি সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করছি একই সাথে বসবাস বসবাসরত বাংলাদেশে আরও কিভাবে বড় অবদান রাখতে পারেন এবং এদেশ থেকে আরো বেশি স্কিল আর স্কিল ওয়ার্কার কুড়িয়ে যেতে পারেন সেই বিষয়গুলো আমরা আলোচনায় নিয়েছি আমাদের আলোচনা অত্যন্ত চমৎকার হয়েছে বা সন্তোষজনক হয়েছে আমরা আশ্বস্ত হয়েছি তাদেরও কিছু কথা ছিল সেগুলো আমরা মনোযোগ দিয়ে শুনেছি এবং সেই জায়গাগুলো আমরা পরিষ্কার করার চেষ্টা করেছি আমাদের মনে হয়েছে যে তারা পুরোভাবে কনভিন্স হয়েছে আমাদের কথা এবং আমাদের সমাজ প্রেক্ষাপট সম্পর্কে আমাদের কাছ থেকে তারা একটা স্পষ্ট ধারণা হয়েছে আমরা আবার আমাদের দেশে কোরিয়ার যে মাননীয় আছেন তাকে আমরা আমাদের অন্তরের উপস্থল থেকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি সাড়ে পনেরোটি বছর আমাদের উপর তাণ্ডব চলার পরে এই অফিসগুলো বসেছে আমরা মাত্র দুই মাস এ অবস্থায় তারা আমাদেরকে দেখে এসে আমাদেরকে সম্মানিত করেছে এই জন্য আমরা তাদের কাছে কৃতজ্ঞ আমরা ধন্যবাদ জানাই একই সাথে আমরা আশা করি দুই দেশ আগামীতে পারস্পরিক শ্রদ্ধা এবং সহমর্মিতার ভিত্তিতে আরও বেশি সামনে এগিয়ে যাবে দুই দেশের সম্পর্ক উন্নয়নের একটা চূড়ার দিকে আগাবে এই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সকলকে আপনাদের মাধ্যমে জাতিকে আমরা অভিনন্দন জানিয়ে